আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Watch and earn money YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ভিকে সার্ফিং একটি রাশিয়ান ওয়েবসাইটে কিন্তু আমরা একদিনে দুশো চুয়াল্লিশ দশমিক বাষট্টি রাবেল ইনকাম করছি। তো এখন আমরা এটা আপনাদের দেখাবো যে বাংলাদেশি টাকায় এই দুশো চুয়াল্লিশ দশমিক বাষট্টি রাবেল সমান কত টাকা হয়। তো আমরা সিম্পলি এর জন্য গুগলে আসবো, আসার পর এখানে আমরা সার্চ করব রাবেল টু বিডিটি। তো রাবেল টু বিডিটি লিখে সার্চ দিলে আমরা যদি এখানে দুশো চুয়াল্লিশ দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমরা একদিনে আয় করেছি তিনশো চব্বিশ টাকা। তো আমরা যদি এখন আবার এই ভিকে সার্ফিং ওয়েবসাইটে যাই তাহলে কিন্তু আমরা এই টাকাটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবো। তো প্রথমেই আমি দেখাবো যে এই ভিকে সার্ফিং ওয়েবসাইট থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, তারপরে এখানে আপনার কীভাবে টিকটক, লাইকি, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ভিকে এগুলোতে লাইক, শেয়ার, ভিডিওতে কমেন্ট করে আপনারা আর্নিং করবেন। প্রতিদিন প্রতি মাসে এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণ একটা হাত খরচের টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে উইথড্র করার জন্য আমরা এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন উইথড্র ফান্ডস, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার আগে আমি আপনাদের কিছু ডিটেলস দেখতে চাই। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আমি দু হাজার বাইশ সাল থেকে কাজ করতেছি। নভেম্বরের দশ তারিখ দু হাজার বাইশ সালে একটা পেমেন্ট নিয়েছি, আবার উনিশ সালে একটা উনিশ তারিখে একটা পেমেন্ট নিয়েছি, আবার জানুয়ারির উনিশ তারিখ দু হাজার তেইশ সালে একটা পেমেন্ট নিয়েছি। তো এইভাবে কিন্তু এই ওয়েবসাইট থেকে আমি প্রায় অনেকবার কিন্তু এখান থেকে আমি পেমেন্টটা রিসিভ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে দুশো চুয়াল্লিশ দশমিক একষট্টি রাবেল এবং আমরা এখানে অ্যামাউন্ট দিয়েছি দুশো চুয়াল্লিশ রাবেল। আর এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে একশো রাবেল হলেই কিন্তু আমরা উইথড্র করতে পারবো। এবং আমরা যদি এটা আজকে উইথড্র করি তাহলে বাইশ তারিখে কিন্তু আমরা এটা রিসিভ করব। তো উইথড্র করার জন্য সিম্পলি এই উইথড্র অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ারের মাধ্যমে উইথড্র নিতে পারবেন, তারপরে ভিওলেটের মাধ্যমে নিতে পারবেন এবং ভিসার মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। তো যাদের পেয়ার নাই তারা আপনারা ইউটিউবে সার্চ দিবেন how to create Payeer account, তাহলে একটা ভিডিও পেয়ে যাবেন বা অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন যেখানে একটা ভিডিও দেখে আপনি পেয়ার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আপনার আমরা সিম্পলি পেয়ারে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে ওয়ালেট নাম্বার চাচ্ছে, তো এর জন্য আমরা সরাসরি আমাদের পেয়ার ওয়ালেটে চলে যাব। অলরাইট ভিউয়ার্স, আমি আমার পেয়ার ওয়ালেটে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা যদি অ্যাকাউন্টে যে যে কপিতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়ালেট নাম্বার যেটা থাকবে সেটা কিন্তু কপি হয়ে গেছে। তো আমরা সিম্পলি এটা এখানে পেস্ট করে দিব, দেওয়ার পর এই কনফার্ম অপশানে একটা ক্লিক করব। ক্লিক করলেই লেখা আসলো the payment order has been successfully paid, অর্থাৎ আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি উইথড্র করা হয়ে গেছে এবং বাইশ তারিখে কিন্তু আমরা এটা রিসিভ করব। এবং আমাদের ব্যালেন্সে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট একষট্টি রাভেল কিন্তু রয়েছে, তার মানে আমাদের উইথড্রটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে এবং তারা কিন্তু আমাদের পেমেন্টটা কেটে নিয়েছে। তো অলরাইট ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পারবেন যে এই ভিকে সার্ফিং ওয়েবসাইটে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, তার সম্পূর্ণ প্রসেস জানতে হলে আজকের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। কেউ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমাদের Watch and Earn Money YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে দেখা যে একটা বেল আইকন আসবে, এটা ক্লিক করে নোটিফিকেশনটি অবশ্যই অলে ক্লিক করবেন। তাহলে হবে কি, আমরা যত নতুন নতুন আর্নিং রিলেটেড ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনারা সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন এবং সেগুলো দেখে ইনকাম করতে পারবেন। আর প্রত্যেকেই মাস্ট বি আজকের ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা আপনারা এখান থেকে শেয়ার অপশন পাবেন, এই শেয়ারে ক্লিক করে বেশি বেশি শেয়ার করবেন। তো শেয়ারে ক্লিক করে মেসেঞ্জার, ফেসবুক, টিকটক, টেলিগ্রাম সব জায়গায় আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে যে ওয়েবসাইটটা নিয়ে কথা বলতেছি সেই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। যারা ভিডিও ডিসক্রিপশন বক্স চিনেন না, যেখানে একটা টাইটেল দেখতে পাচ্ছেন, সিম্পলি টাইটেল একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে আপনারা এরকম একটা অপশন পেয়ে যাবেন ওয়েবসাইট লিঙ্ক নামে। তো সিম্পলি আপনার সেই লিঙ্কে একটা ক্লিক করবেন। অলরাইট ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি ভিকে সার্ফিং ডট রু ওয়েবসাইটে নিয়ে আসবে। তো মূলত ভিকে সার্ফিং এটি হচ্ছে একটি রাশিয়ান ওয়েবসাইট, তো তার কারণে এখানে আপনার রাশিয়ান ভাষা দেখতে পারবেন। তো এই ভাষাটা চেঞ্জ করার জন্য এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যেখানে দেখতে পারবেন একটি অপশন ট্রান্সলেট, এই ট্রান্সলেট অপশনে একটা ক্লিক করবেন। ট্রান্সলেট অপশনে ক্লিক করার পরে আপনারা যদি এই যে এখানে স্টার্ট now একটা অপশন পাবেন, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তার আগে ওয়েবসাইটের একটু ডিটেলস নিয়ে কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা এগারো বছর থেকে কিন্তু মার্কেটে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে আসতেছে এবং তাদের five point two million performance রয়েছে তাদের সার্ভিস, এবং তারা পেমেন্ট করেছে এ পর্যন্ত একশো উনচল্লিশ দশমিক এইট মিলিয়ন এবং তাদের ডেইলি টাস্ক অ্যাভেলেবেল রয়েছে উনষাট পয়েন্ট এইট কে, মানে প্রায় ষাট হাজার টাস্ক। এবং এখানে তাদের আর্নিংয়ের যে যাবতীয় ডিটেলস রয়েছে সমস্ত কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল এখানে অ্যাকাউন্ট খোলার জন্য যেখানে স্টার্ট now নামে একটা অপশন দেখতে পারবেন, এই স্টার্ট now অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আপনার একটা ইমেল আইডি দিবেন, দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন, অর্থাৎ এখানে আপনার একটা জিমেল দিয়ে এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। অলরাইট ভিউয়ার্স, তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে এই রেজিস্টারে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টে কিন্তু সাকসেসফুলি খোলা হয়ে যাবে। অলরাইট ভিউয়ার্স, আমার অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি খোলা হয়ে গেছে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে সিম্পলি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে I am not a robot এরকম ক্যাপচার আসলে ক্যাপচারটা সিম্পলি আপনার এখান থেকে ফিল আপ করে নেবেন। তারপর ভেরিফাই ক্লিক করলেই আমাদের কিন্তু এখানে সাকসেসফুলি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট কিন্তু আমাদের সাকসেসফুলি খোলা হয়ে গেছে এবং আমাদের হোম পেজে নিয়ে আসছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রাশিয়ান লেখা। তো এটা চেঞ্জ করার জন্য থ্রি ডটে ক্লিক ট্রান্সলেটে ক্লিক করলেই এই কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল এখানে আপনাকে কিছু প্রোফাইল অ্যাড করতে হবে। এর জন্য এখান থেকে আপনারা এই থ্রি ডটে ক্লিক করতে পারেন, করার পরে অথবা আপনার এই প্রোফাইলে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এই প্রোফাইল অপশানে একটা ক্লিক করবেন। এই যে আবারও দেখাই, এই প্রোফাইলে ক্লিক করার পর এই প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে কিছু অ্যাকাউন্ট আগে অ্যাড করতে হবে। তো অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনারা এই অ্যাড প্রোফাইল অপশানে একটা ক্লিক করবেন। এই যে অ্যাড প্রোফাইল, এই অ্যাড প্রোফাইল অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে ভিকের একটা অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, টিকটক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে এবং লাইকি এবং টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে। তো অ্যাকাউন্টে অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল আমরা যদি ভিকে অ্যাকাউন্ট অ্যাড করতে যাই, তো এই ভিকের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে প্রথমে একটা লেখা আসলো যে if you do not have a V K not profile, register for one through the web V K not application or the V K dot com website. তো আপনার যদি ভিকেতে কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা সিম্পলি এই যে গুগল প্লে স্টোর রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই যে ভিকের যে অ্যাপটা রয়েছে এটাও ফেসবুকের মধ্যে একটা অ্যাপ, তো এটা আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। ইনস্টল করার পরেই আপনারা সিম্পলি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর এই অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে সমস্যা হলে আপনারা যে কোনো একটা ভিপিএনের যে কোনো একটা কান্ট্রি কানেক্ট করে আপনারা অ্যাকাউন্টটা সিম্পলি খুলে নিতে পারবেন আপনার নাম্বার ইমেল দিয়ে। তো অ্যাকাউন্ট যখন আপনার খোলা হয়ে যাবে তখন তারা বলতেছে যে আপনার প্রোফাইলের লিঙ্ক, দুই নম্বরে তারা বলতেছে যে please provide a link to your profile or nickname or I D, অর্থাৎ আপনার ভিকে অ্যাকাউন্টের প্রোফাইল যেটা রয়েছে সিম্পলি আপনি সেটা এখানে দিবেন। তো আমি আপনাদের একটা এক্সাম্পল স্বরূপ দেখাই। তো আমি যদি আমার ভিকে অ্যাকাউন্টে প্রবেশ করি, করার পরে এই যে এখানে প্রোফাইল নামে একটা অপশন দেখতে পারবেন, এই প্রোফাইলে যদি আমরা ক্লিক করি তারপরে এই যে এখানে হাতের ডান পাশের উপরে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে এই যে কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে তাদের এই ওয়েবসাইটে ব্যাক এসে এখানে আপনার এই আইডি লিঙ্কটা পেস্ট করে দিবেন। এবং তিন নম্বরে তারা বলতেছে যে আপনার যখন অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তখন এখানে যে একটা কোড থাকবে ব্রাফ কেক, তো আপনার সিম্পলি এটা কপি করে নেবেন। তো যদি এভাবে কপি না হয় এভাবে আপনার এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার ভিকে প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এডিট প্রোফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে শর্ট বায়ো যেখানে রয়েছে এখানে আপনি সিম্পলি ওই তাদের লেখাটা এখানে পেস্ট করে কনফার্মে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তাদের যে কোডটা রয়েছে সেটা কিন্তু এখানে সাকসেসফুলি বসানো হয়ে গেছে। তারপর এখানে এসে এই লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে আপনার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। তো অলরেডি ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনারা এই ভিকে নট প্রোফাইলটা কীভাবে এখানে অ্যাড করবেন। তো এখন দেখাবো কিভাবে ইনস্টাগ্রাম প্রোফাইলটা অ্যাড করবেন। তো ইনস্টাগ্রাম প্রোফাইল অ্যাড করার জন্য সিম্পলি ইনস্টাগ্রাম লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেমভাবে আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তো থাকলো, আর যদি না থাকে তাহলে এই গুগল প্লে অপশানে একটা ক্লিক করে আপনারা সিম্পলি ইনস্টাগ্রামটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে সিম্পলি ওপেন করবেন।
অলরাইট ভিউয়ার্স, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে লিঙ্কটা থাকবে সিম্পলি সেটা এখানে অ্যাড করে দিবেন, মানে এখানে আপনার পেস্ট করবেন কপি করে। তারপর এখানে যে একটা টেক্সট থাকবে আপনারা সিম্পলি এই টেক্সটটা এখান থেকে কপি করে নেবেন। এই যেখান থেকে এভাবে কপি করে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলের অ্যাবাউট মি সেকশনে যে আপনারা এটা পেস্ট করে অ্যাড করে এই তারপরে লগ ইন অপশানে ক্লিক করলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাও কিন্তু এখানে অ্যাড করা হয়ে যাবে। তারপরে টিকটক প্রোফাইলটা অ্যাড করার জন্য আপনার সেম প্রসেসে এই টিকটকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার টিকটক প্রোফাইলের লিঙ্কটা আপনারা এখানে দিবেন। আর টিকটক প্রোফাইলের ডিসক্রিপশন বক্সে এই যে যে তাদের একটা কোড থাকবে, এই কোডটা বসিয়ে দিয়ে আপনারা ওখান থেকে আপনারা এটা বসাই দিবেন। তারপর সেমভাবে এই লগ ইনে ক্লিক করলে আপনার টিকটক প্রোফাইলটাও এখানে লগ ইন হয়ে যাবে। তারপরে সেমভাবে আপনার লাইকি প্রোফাইলটা অ্যাড করার জন্য এই লাইকি প্রোফাইলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লাইকি প্রোফাইলের লিঙ্কটা আপনারা এখানে দিবেন এবং তাদের এই কোডটা আপনারা অ্যাবাউট মি সেকশনে যে বসাই দিবেন, এক কথা ডিসক্রিপশন যে ডিসক্রিপশন যেখানে বলে সেখানে বসাই দিয়ে আপনার এই লগ ইনে ক্লিক করলে আপনার লাইকিটাও এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে যে টেলিগ্রামটা অ্যাড করার জন্য আপনারা এই যে start dialogue with the bot এই অপশানে একটা ক্লিক করবেন। অলরাইট ভিউয়ার্স, স্টার্ট ডায়ালগে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম একটা টেলিগ্রাম বটে নিয়ে আসবে। তো এখানে আপনারা সিম্পলি যে স্টার্ট অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করলে এখানে একটা যা লেখা আসবে, আপনারা হাবিজাবি যাই আসুক, এটা আপনারা চাইলে ট্রান্সলেট করে নিতে পারেন। তো আমি ট্রান্সলেট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, এখানে তারা বলতেছে আপনার ফোন নাম্বারটা শেয়ার করার জন্য, তারা জাস্ট এখানে ক্লিক করে শেয়ার করাকে ক্লিক করলে এখানে আপনার কিন্তু ফোন নাম্বারটা শেয়ার হয়ে যাবে। তারপর এখন দেখি তারা আবার কি বলছে। আমরা যদি এখান থেকে এটা ট্রান্সলেটে এখানে এসে ক্লিক করি, তো এখানে আমরা এটা পেস্ট করে দেখি তারা কি বলে। তো তারা কি বলছে, অলমোস্ট ডান, অর্থাৎ এখানে আপনারা সিম্পলি এখানে চলে আসবেন। এই যে তাদের যে টেলিগ্রাম বটটা রয়েছে অলরেডি এখানে ফিরে আসার পরে এই নিচের অপশানে ক্লিক করে শেয়ার কন্ট্যাক্টে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আমাদের এখানে সাকসেসফুলি এটা অ্যাড হয়ে যাবে। তো আমরা এখন যদি এখানে এসে আমরা যদি দেখি এই লগ ইন অপশানে ক্লিক করি, তাহলে আশা করি আমাদের বটটা কিন্তু এখানে সাকসেসফুলি অথরাইজ হয়ে যাবে। তো অলরাইট, এখানে সব কিছু হয়ে যাবে। তারপর এখানে আপনি এগুলো অ্যালাউ দিয়ে নেবেন। নেওয়ার পর এই বাইন্ড অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে। তো অলরাইট, আশা করি এই প্রসেসটা আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা এখানে প্রোফাইল অ্যাড করবেন। এখন দেখাবো এখানে আপনারা কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে টাস্ক অপশনে আসবেন। টাস্ক অপশনে আসলে কিন্তু এখানে কাজের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমি আপনার পুনরা পুনর পুরনো যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা দিয়ে দেখাচ্ছি। তো এই যে ভিকের যে কাজগুলো, ভিকের কাজগুলো করার জন্য এই ভিকে অপশনে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই যে দেখেন, আমি যদি এই কাজটা করি তাহলে আমি জিরো পয়েন্ট বিশ রাবেল পাবো। তো এই কাজটি করার জন্য সিম্পলি এই কাজের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আমাদের ভিকাতে নিয়ে আসবে। তো দেখে যেহেতু সেখানে বলা ছিল সাবস্ক্রাইব অর্থাৎ ফলো, আপনারা এখান থেকে সিম্পলি এটা ফলো করে দিবেন। তো আমাদের ফলো করা কমপ্লিট। তারপর এখানে ব্যাক যেয়ে আমরা যদি এখন এই রিফ্রেশ বাটনটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কাজটা এখানে সাকসেসফুলি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে, এই যে এটা কিন্তু লোডিং হচ্ছে, আমাদের কিন্তু এখানে ব্যালেন্স রয়েছে জিরো পয়েন্ট বাষট্টি। তো আশা করি এই কাজটা হয়ে যাবে। তারপর আরেকটা কাজ আছে সাবস্ক্রাইবের। তো সিম্পলি এখানেও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ফলো অপশনে চলে আসছে, আমরা এখান থেকে ফলো করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফলোটা হয়ে গেছে এবং উপরের যে আমরা কাজটা করছিলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে টাস্কটা। তো আবার যদি আমরা এখন এই রিফ্রেশে করি তাহলে দেখতে পাচ্ছেন the task is complete. এবং আমরা যদি এখান থেকে রিফ্রেশ দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিরো পয়েন্ট ষাট ছিল, এখন ওয়ান রাবেল কিন্তু হয়ে গেল। এইভাবে কিন্তু এখানে অসংখ্য কাজ পাবেন আপনারা, সেম প্রসেসে কিন্তু আপনারা এখানে কাজগুলো করবেন। এটা হচ্ছে ভিকের কাজ আর কি, ভিকেতে ভিকের যে কাজগুলো আর কি ফলো করা। তো সেমভাবে এখানে সাবস্ক্রাইবের কাজ পাবেন, এই যে ভিডিও ভিউসের কাজ পাবেন, এই যে ভিডিও ভিউস ফ্রেন্ডসের কাজ পাবেন। তো এখান থেকে আপনার যে কাজগুলো তারা বলে আপনার সিম্পলি এখান থেকে অনেক কাজ পাবেন, আপনারা এগুলো করে নেবেন। ওকে, তারপর এখন আমি আপনাদের দেখাই যে ইনস্টাগ্রামের কাজটা। তো এর জন্য এই ইনস্টাগ্রামে ক্লিক করবেন। তো আমার এখানে ইনস্টাগ্রাম অ্যাড করা নেই, তো আমি ইনস্টাগ্রামটা অ্যাড করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা মাত্র অ্যাড করা হয়ে গেল। তো আমি এখন টিকটকের কাজটা আগে দেখাই। তো টিকটকেরও সেম কাজ, এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা ভিডিও আছে, এই ভিডিওতে একটা লাইক দিতে বলতেছে। তো আপনারা সিম্পলি এই যে এখানে লাইক অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে টিকটকে নিয়ে যাবে এবং তাদের যে ভিডিওটা আসতেছে এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। এইভাবে দিয়ে আপনার সিম্পলি ব্যাক আসবেন। আসার পরে এই রিফ্রেশ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু ফাইভ সেকেন্ড ওয়েট করতে হবে। তো ফাইভ সেকেন্ড ওয়েট করলে কিন্তু হয়ে যাবে। তো আমরা যদি এখানে আসি, এই যে এখানে লাইক অপশানে আসলাম, এখানে আমরা একটু ওয়েট করতেছি। ফাইভ সেকেন্ড ওয়েট করলেই কিন্তু আমাদের এখানে কাজটা হয়ে যাবে। এই যে আমরা যদি এখন ক্লিক করি এখানে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তো সরি ভিউয়ার্স, আমার এই অ্যাকাউন্টটা কিন্তু এখানে লিঙ্ক করা নাই, যার কারণে এটা আসলো। এবং তারপরে এই যে সাবস্ক্রাইবার যে কাজটা, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে তাদের যে অ্যাকাউন্টটা আছে আপনারা সিম্পলি এভাবে ফলো করে দিবেন। ফলো করে এসে এই রিফ্রেশে ক্লিক করলেই কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন the task is complete. সেমভাবে বাকি যে কাজগুলো রয়েছে এরকম অসংখ্য কাজ পাবেন, এগুলো আপনি করতে পারবেন। তারপর লাইকির যে কাজটা, এর জন্য লাইকিতে ক্লিক করে এই যে এখানে তাদের লাইকির অ্যাকাউন্টটা ফলো করলে আপনারা জিরো পয়েন্ট বিশ রাবেল পাবেন। এবং টেলিগ্রামের যে কাজ, সরি এখানে বার্থডে টার্থডেগুলো দিতে বলতেছে, তো আপনারা এগুলো এখান থেকে জাস্ট ফিল আপ করে নেবেন।
জিরো টু দুই হাজার, আপনার হাবি জাবি যেমন চাই। তারপর এখান থেকে আপনার কান্ট্রিটা যেটা রয়েছে, কান্ট্রিটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশ দিলাম, মেল এর সেভ, বাস এটা হয়ে গেছে। তো বর্তমানে কিন্তু টেলিগ্রামেও ভালো কাজ রয়েছে, যেগুলো পোস্ট ভিউ করলে আপনি zero point zero five ruble পেয়ে যাবেন। তো তারপর এখানে আরেকটা বিষয় যে থ্রি ডটে ক্লিক করে রেফারেন্সে যদি ক্লিক করেন, এখানে আপনার রেফার লিঙ্ক দেখতে পারবেন। রেফার করেও কিন্তু খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। যেমন এখানে আপনি ফিফটি পার্সেন্ট রেফার কমিশন পাবেন, তো হিউজ কমিশন কিন্তু একটা বলা যায়। তো অলরেডি ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।